হ্যাঁ, গুড ইভিনিং স্যার, আমি বিশ্বজিৎ পাল বলছিলাম সংবাদ আবির্ভাব থেকে।
হ্যাঁ নমস্কার, আমি এখন বাংলার বাইরে আছি। আগামীকাল আমাদের একটা মিটিং আছে দিল্লিতে, সেই জন্য এখন আমি উপস্থিত হয়েছি দিল্লিতে গান্ধী দর্শনে, অর্থাৎ রাজঘাটের উল্টো দিকে গান্ধী দর্শনে গেস্ট হাউসে আছি। আমাদের এখান থেকেই, কারণ নতুন সরকার দিল্লিতে হয়েছে, ভাজপা সরকার, হ্যাঁ, তাদের তরফ থেকে এবং সেই দিল্লিবাসীর তরফ থেকে আমি বাংলার একজন প্রতিনিধি এসছি। হ্যাঁ, এখান থেকেই আপনাদেরকে এবং আপনাদের যত দর্শক আছে সকলকেই আমি সশ্রদ্ধ প্রণাম, নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা জানাচ্ছি।
আপনি ভালো থাকবেন স্যার। বলছি যে আজকে আমাদের একটা মানে বৃহত্তর খবর এসছে, সেটা হচ্ছে দেড় বছরে চালু হবে সৌরভের ইস্পাত কারখানা। ইস্পাতের যে কারখানা খোলার কথা ছিল সেটা আড়াই হাজার কোটি টাকা বরাদ্দ করেছে নাকি, এবং দশ হাজার চাকরি হবে এই ন- মর্মে একটি খবর প্রকাশিত হয়েছে এবং সেই খবর আমাদের কাছে এসছে। কি মনে হচ্ছে আপনার, দু হাজার ছাব্বিশের জন্য কি গিমিক্স নাকি সত্যিই হবে?
দেড় হাজার কোটি টাকা স্যাংশন করেছে কে?
আড়াই হাজার কোটি টাকা, আড়াই হাজার কোটি টাকা সৌরভ গাঙ্গুলির ইয়ে থেকে দেওয়া হবে আর কি।
কে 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 স্যাংশন করেছে? রাজ্য সরকার? টাকাটা কে দিচ্ছে? সৌরভ গাঙ্গুলি দিচ্ছে না রাজ্য সরকার দিচ্ছে?
সৌরভ গাঙ্গুলি তিনি ফাইন্যান্সার জোগাড় করেছেন আর কি।
ও, তা উনি যে এতদিন ধরে বিসিসিআই সভাপতি হলেন, কোটি কোটি টাকা কামালেন, তা আগে আমি সৌরভ গাঙ্গুলিকে বলতে চাই যে বামফ্রন্টের পা চেটে যে সল্টলেকের মতো জায়গায় ক্রিকেট একাডেমি করবে বলে উদীয়মান ক্রিকেটারদেরকে উদীয়মান ক্রিকেটারদেরকে নিয়ে ক্রিকেট একাডেমি করবে, সেখানে ট্রেনিং দেবে, সল্টলেকের মতো অতটা জায়গা পেয়ে বামফ্রন্টের কাছ থেকে নিয়ে এক টাকার বিনিময়ে নিয়ে জায়গাটা ঘিরে রেখে দিয়েছে, সেই জায়গাটায় ক্রিকেট একাডেমিটা কবে হবে সেটা আগে আমার প্রশ্ন সৌরভ গাঙ্গুলির কাছে, যে বামফ্রন্টের আমলে সল্টলেকের মতো জায়গায় উনি যে এক টাকার বিনিময়ে জায়গাটা নিয়েছিলেন বামফ্রন্টের পা চেটে, তা সেই জায়গাটা ঘিরে রেখে দেওয়া হয়েছে, সেই জনগণের জায়গা, সরকারি জায়গা মানে জনগণের জায়গা, সৌরভ গাঙ্গুলির বাপের জায়গা না, আর সৌরভ গাঙ্গুলির শ্বশুরের জায়গা না। তাই ওই জায়গাটাতে কবে ক্রিকেট একাডেমি হবে সেটা তো বাম তো বিদায় নিয়েই নিল, তারপরেও ক্রিকেট একাডেমি করতে পারলো না। তা সেই রকম অবস্থাটা তো হবে না যে ছাপ উনি এখন ছাব্বিশ সালের তোমার ভোট সেইটাকে গিমিক দেখাবার জন্য বা সেটাকে একটা আয়না দেখানোর জন্য, বাংলার মানুষকে আয়না দেখানোর জন্য যে সেখানে দশ হাজার মানুষের চাকরি হবে, আড়াই হাজার কোটি টাকার ফাইন্যান্স আরজিকর করেছে বা ব্যাংক দেবে বা ঘুরিয়ে মমতা ব্যানার্জি দেবে, এইটা একটা চমক ছাড়া আর কিছুই না। কারণ সৌরভ গাঙ্গুলির একটা চায়ের দোকান করার ক্ষমতা নেই, সে করবে কারখানা। আগে নিজের বাড়িতে যে কাজ করত, যে কাজ করছে, তাকে পুজোয় শাড়িটা কিনে দিত, তারপরে নাই কারখানা শ্রমিককে দশ হাজার চাকরি দেবে। নিজের বাড়িতে যারা কাজ করে চব্বিশ ঘন্টা, তাদেরকে পুজোর সময় নতুন জামা কাপড় কিনে দেয় কিনা জিজ্ঞেস করুন তো আগে, তারপরে তো দশ হাজার মানুষের চাকরি দেবে, মাইনে দেবে, সেটা পরের কথা।
মানে আপনি বলছেন যে এটা পুরোটাই গিমিক।
গিমিক মানে এটা সেই মমতা ব্যানার্জির সেই শাল গলায় দিয়ে ঝুলে ঝুলবো, গলায় দড়ি দেবো যদি ইয়েতে বহরমপুরে অধীর চৌধুরীকে টিকিট দেওয়া হয় আর তোমার নদিয়ার শঙ্কর ঘোষকে টিকিট দেওয়া হয়, কংগ্রেস যদি টিকিট দেয়, উনি তখন কংগ্রেসের নেত্রী, হ্যাঁ, তাহলে আমি কালো শাল গলায় জড়িয়ে আমি আত্মহত্যা করব, ঝুলে মরবো। অথচ উনি শালটা নিয়ে ঝুলে ঝোলার অভিনয় করলো, কিন্তু মরলো না, তথাপি টিকিট পেয়ে গেল অধীর চৌধুরী, তথাপি টিকিট পেয়ে গেল শঙ্কর ঘোষ। এটা সেই রকমই একটা নাটক।
স্যার, আর একটা জিনিস আপনাকে জিজ্ঞেস করব, যেটা যেহেতু আপনি অনেকটা দূরে আছেন, আপনি জানেন কিনা জানি না, শুভেন্দু অধিকারী চ্যালেঞ্জ করেছেন যে ভবানীপুরে যদি আমি ভোটে দাঁড়াই আমি মমতা ব্যানার্জিকে হারাবো, মানে বিধানসভা ভোটে।
দেখুন, যিনি চ্যালেঞ্জ করেছেন তার ব্যাপার, আর যে দলের হয়ে চ্যালেঞ্জ করেছেন, কারণ উনি তো রাজ্য সভাপতিও না, উনি একজন বিধায়ক, এখন ছাব্বিশ সাল পর্যন্ত উনি অপোজিশন লিডার। উনি নিজে বলেছেন ও রাজনীতির যে সাংগঠনিক ব্যাপারে উনি মাথা গলায় না, আর উনি মাথা গলাতে চায়ও না। তা সুতরাং এখন দিল্লিতে নির্বা দিল্লিতে কেন্দ্রীয় সভাপতি নির্বাচিত হোক, তারপরে রাজ্যে সভাপতি নির্বাচিত হোক, তারপরে দল ওনাকে কোথায় টিকিট দেয় তার উপর নির্ভর করছে। উনি বললেই বা ওনার ইচ্ছাতেই, কর্তার ইচ্ছাতেই কর্ত্রী হবে, তার এটা সেই দল না, অর্থাৎ এটা একনায়কতান্ত্রিক দল না, এখানে ব্যক্তির ইচ্ছা প্রাধান্য পায় না, এখানে দলের ইচ্ছার প্রাধান্য পায়। তাই দল যদি মনে করে যে ওনাকে ভবানীপুরে দাঁড় করাবে তবেই উনি দাঁড় দাঁড়াতে পারবেন, অথচ তথাপি উনি ইচ্ছা করলেও দাঁড়াতে পারবেন না, কারণ দল হচ্ছে সমষ্টিগত মানে ইচ্ছা, অর্থাৎ সংগঠন, এবং এর পেছনে আছে সংঘ। সুতরাং এই দল একনায়কতন্ত্রভাবে চলে না, দল কোনো ব্যক্তির ইচ্ছায় চলে না, দলের একনায়কতন্ত্র কর্তৃত্ব এখানে চলে না মমতার দলের মতো, যে মমতা যা বলবে সেটাই ঠিক আর বাকি সব ল্যাম্পপোস্ট, আর উনি একটা পোস্ট, সেরকম বিজেপিতে কোনো নিয়ম নেই। অর্থাৎ যে যেখানে দাঁড়াবে, কে কোথায় দাঁড়াবে, কে কোথায় হবে, সেটা আগামী দিনে ভবিষ্যৎ বলবে। আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিই, এক্সাম্পল, জাস্ট লাইক এক্সাম্পল,
হুম, বলুন।
দিল্লিতে দিল্লিতে নির্বাচন দিল্লিতে নির্বাচন তিন, আপনি নিজে একজন সাংবাদিক হিসেবে বলুন এবং আমি নিজে বলছি, তিন মাস আগেও কোনো সমীক্ষা, কোনো মিডিয়া কেউ ভেবেছিল যে দিল্লিতে বিজেপি সরকার চলে আসবে সাতাশ বছর পর?
একদমই, একদমই।
আপনি
কেউ ভাবতে পারেনি।
ভাবতে পারেনি তো।
হুম।
কিন্তু তিন মাস আগে হঠাৎ করে আমাদের মতো, এই যেমন আজকে আমাকে আমাকে তড়িঘড়ি ডেকেছে, দিল্লিতে আমাকে আসতে হয়েছে তড়িঘড়ি, পায়ের ঘাম, আমার কোট ফোট সব ছেড়ে ছুড়ে দিয়ে, এইরকম ভাবে তিন মাস আগে হঠাৎ আমাদেরকে ডাক পড়েছিল এবং সেখানে আন্ডারগ্রাউন্ডে বৈঠকে সেখানে বিজেপি কাউকে ডাকা হয়নি কোন নেতা, সেখানে আন্ডারগ্রাউন্ডে বৈঠক করে পরিষ্কার একটা আমাদেরকে নির্দেশ দিয়েছিল যারা কর্তৃত্ব ছিল দিল্লির, হ্যাঁ, সেন্ট্রাল থেকে আরম্ভ করে রাজ্যের, এবং যারা কর্তৃত্ববর্তী আছে মুসলিম রাষ্ট্রীয় মঞ্চে, তাদেরকে পরিষ্কার বললো কোনো কথা শুনতে চায় না, এবারে মুসলমানদেরকে ভোট বিজেপিতে ফেলাতে হবে এবং দিল্লির মসনদ, দিল্লির গদি চাই বিজেপির হাতে তুলে দিতে হবে। You you we are a king maker but not king, এই ভাষাটা আজও আমার মনে আছে। তা সেই দিন থেকে আদা জল খেয়ে সবাই লেগে পড়েছিল এবং আমি বাংলা থেকে আন্ডারগ্রাউন্ডে যতটা ক্ষমতা আমার আমি করেছিলাম। তা তারপরে আবার যে মসনদে এসে গেল, তারপরে রেখা গুপ্ত মুখ্যমন্ত্রী হবে এটা কেউ ভেবেছিল?
একদমই, একদমই না।
রেখা গুপ্তকে মুখ্যমন্ত্রী করে দেওয়া হলো। অর্থাৎ এখানে ব্যক্তিত্ব, ব্যক্তিত্ব ইচ্ছা, ব্যক্তিত্ব কর্তৃত্ব কোনো দাম নেই, কোনো দাম নেই। সুতরাং দল এবং দলের পেছনে সঙ্গ যেটা ঠিক করবে সেটাই হচ্ছে সঠিক। আর একটা এক্সাম্পল আপনাকে দিই, উড়িষ্যা সবাই নবীন পট্টনায়ক হারবে কেউ জানত,
একদমই, একদমই।
কিন্তু সেখানে বিজেপির লোকেরাও জানতো না যে, আমি চ্যালেঞ্জ করে বলছি যে ওখানে ক্ষমতায় আসবে। সেখানে ওপরটা সবুজ রেখে দেওয়া হয়েছিল, তলাটা ফাঁপা করে দেওয়া হয়েছিল। আর ওই উড়িষ্যাতে আমি একবার না, এক বছরের মধ্যে আমাকে নবার ডাক ডাক পড়েছে, যেহেতু উড়িষ্যা আমার আন্ডারে, আমি যেহেতু ক্ষেত্রীয় সংযোজক, নবার আন্ডারগ্রাউন্ডে আমাকে সকালে গেছি, তারপর দিনকে থেকে তারপর দিন আবার ব্যাক করেছি, দিনের পর দিন আন্ডারগ্রাউন্ড, কিন্তু কেউ জানতেও পারেনি কার পক্ষে যে আমি দিল্লিতে যাচ্ছি। এরকম যে আন্ডারগ্রাউন্ডে মাটি তোলা হচ্ছে, ইঁদুরে মাটি তোলা, সেটা কাউকে বুঝতে দেওয়া হয় না। ঠিক সেই রকম ভাবে উড়িষ্যাতে হঠাৎ নবীন পট্টনায়ক পড়ে গেল, ওখানে বিজেপি গভর্নমেন্ট চলে এলো। তা সুতরাং বাংলায় কখন মাটি তোলা হবে আর কখন সরকার আসবে সেটা, আর কে কোথায় দাঁড়াবে, এ ভবিষ্যৎবাণী করার মতো স্পর্ধা আমার নেই। আমি মনে করি যে ইচ্ছা হয়তো কারো থাকতে পারে, তার স্বাধীনতা আছে, প্রতিটা মানুষের ব্যক্তিগত স্বাধীনতা আছে, প্রতিটা মানুষের অধিকার আছে, মৌলিক অধিকার আছে, কিন্তু শেষ সিদ্ধান্ত সেটা যেমন নেবার অধিকার, সেটা অর্থাৎ মাস সিদ্ধান্ত নেবার অধিকার একজনের সিদ্ধান্ত হবে না। অর্থাৎ দিল্লির কেন্দ্রীয় কমিটি এবং সেখানে মেন মেন সংঘ নেতৃত্ব দিল্লির, তারাই সিদ্ধান্ত নেবে কে টিকিট পাবে, কে কোথায় দাঁড়াবে, কে দাঁড়াবে না, কেমন করে দাঁড়াবে, কে দাঁড়াবে না, সেটা সিদ্ধান্তটা সম্পূর্ণ দিল্লির উপর, এটা আপনার আমার ইচ্ছার উপর না। শুভেন্দু অধিকারী মহাশয় যদি বলে থাকে যে ভবানীপুরে দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে হারাবে, দল যদি শুভেন্দু অধিকারীকে ভবানীপুরে টিকিট দেয়, তাহলে নন্দীগ্রামে যেমন দিদি হেরেছে, এখানেও শুভেন্দু দিদিকে হারাবে। এটা শুভেন্দুর মনে জোর আছে, সেই জন্যই শুভেন্দুবাবু এই কথা বলেছে।
স্যার অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা পরে আবার আপনার সাথে যোগাযোগ করব এবং আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দর্শকদের বলবো দেখতে থাকুন সংবাদ আবির্ভাব। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য। Thank you sir.